মানে ভাইয়ারা কি বলবো, আগে শুনতাম যে স্টার জলসা, জি বাংলা এগুলো নাকি মানে বিশদ একটা নাটকের একটা চ্যানেল, যে প্রচুর এখানে নাটক করতে পারে। এখন দেখতেছি যে গুচ্ছ নিয়ে নাটক যা শুরু করছে, আমার মনে হচ্ছে সেগুলোর থেকেও এখানে আসলে নাটকটা বেশি হয়ে যাচ্ছে। কেননা গুচ্ছ থাকবে কি থাকবে না, এই যে একের পর একটা ভার্সিটি বেরিয়ে যাচ্ছে এবং ছাত্র ছাত্রীদের একটা হয়রানির শিকার করছে তারা। আমি জানি না এই বিষয়টা নিয়ে সরকার বা যে ব্যক্তিবর্গ রয়েছে তারা কি আলোচনা করছে বা কি পদক্ষেপগুলো নিচ্ছে আসলে তারা। কারণ এইরকম ভাবে যে একটার পর একটা ভার্সিটি বেরিয়ে যায় তাহলে গুচ্ছটা আদৌ থাকবে কিনা, এবং স্টুডেন্টের এই যে একটা হচ্ছে ভর্তি বাণিজ্যের যে শিকার হয়, আমি কেন ভর্তি বাণিজ্য বললাম, যে প্রতিটা ভার্সিটিতে যখন এই পরীক্ষার ব্যবস্থাটা করা হয় এখানে কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে না বা অ্যাপ্লাই করে কিন্তু অ্যাটেন্ড করতে পারে না, এবং সবার সেই অ্যাবিলিটি থাকে না যে আমি প্রতিটা ভার্সিটিতে যেয়ে যে পরীক্ষা দিব। যারা ধরো রংপুরে থাকে বা চট্টগ্রামে থাকে যে বরিশালে যে পরীক্ষা দিব, বা রাজশাহী থাকে বরিশালে যে পরীক্ষা দিব, খুলনায় যে পরীক্ষা দিব, চট্টগ্রামে যে পরীক্ষা দিব, এরকমটা আসলে তারা যে ডিস্টেন্স এবং সময় এবং একটা ফিনান্সিয়াল যে সমস্যা থাকে সবকিছু মিলিয়ে তারা তাদের আসলে হয়ে ওঠে না যে প্রতিটা ভার্সিটি যে এক্সাম দেওয়া। যার কারণে সবাই কিন্তু তাদের মেধার দ্বারা যে সিটটা, যে আমি হয়তো অমুক ভার্সিটিতে এক্সাম দিলে সিটটা পেয়ে যেতাম, সেই রকমটা আসলে হয়ে ওঠে না, যার কারণে অনেকে কিন্তু বঞ্চিত থেকে যায়। যার কারণে একটা গুচ্ছ ছিল একটা ভালো সমাধান, যে একটা পরীক্ষা দিয়ে সবগুলো ভার্সিটির একটা এক্সাম হয়ে যেত এবং এর মেধা তালিকায় আমরা আসলে <coughs> সরি এবং এর মেধা তালিকায় আসলে স্টুডেন্টরা তাদের সিটটা পেয়ে যেত। দেখো আমি যে গুচ্ছ নিয়ে একটু এক নজরে বলি, দেখো এখানে প্রথমেই আমাদের যে নিউজটা দেওয়া হয়েছিল সেটা হলো যে সাস্ট গুচ্ছ থেকে বেরিয়ে যেতে পারে এবং আলটিমেটলি সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে, লাস্ট পর্যন্ত সেটা বেরিয়ে গিয়েছে। এবং এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেল। আমরা তখনও ভাবলাম যে দুইটা বিশ্ববিদ্যালয় যেহেতু বেরিয়ে গিয়েছে, এরপরও প্রায় বাইশটা ইউনিভার্সিটি রয়েছে যেগুলো নিয়ে আসলে আমাদের গুচ্ছ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কিন্তু না, এরপরে খুলনা ভার্সিটি কি বললো যে তারাও বেরিয়ে যাবে, কেননা খুলনায় আসলে সেশন জট লেগে যাচ্ছিল, যে যেখানে আমাদের দেখা যাচ্ছে খুলনায় অনার্স শেষ করতে লেগে যাচ্ছে চার বছর, সেখানে সাড়ে চার পাঁচ বছর লেগে যাচ্ছিল, যার কারণে খুলনা তাদের ডিসিশন নিয়ে নিচ্ছে তারা বেরিয়ে যাবে। এরপরে কুমিল্লা ভার্সিটিও বলে দিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভার্সিটি এটাও বলে দিল, এবং লাস্টে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটিও কিন্তু বেরিয়ে গেল। এবং সর্বশেষ আজকে যে নিউজটি আজকে যে নিউজটা আমরা পেলাম সেটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এটিও বললো যে তারা গুচ্ছ থেকে বেরিয়ে যাবে, তারা গুচ্ছ থাকবে না। তাহলে সে থাকতেছে কোন ভার্সিটিগুলো, গুচ্ছ কি আদৌ হবে কিনা? এবং এখানে তুমি আরো একটা নাটক দেখো, এই নাটকটা আসলে দেখে আমিও কি আর বলবো, আমার আসলে ভাষা নাই। যে কুমিল্লা ভার্সিটি ফার্স্টে বললো কি গুচ্ছ থেকে তারা বেরিয়ে যাবে এবং লাস্টে তারা যে গুচ্ছর কমিটি রয়েছে তাদেরকে চারটা কন্ডিশন দিল এবং সেই কন্ডিশনের ভিত্তিতে তারা আবারও গুচ্ছতে আসলো এবং আলটিমেটলি লাস্টে আবার তারা গুচ্ছ থেকে বেরিয়ে গেল। আসলে তাদের মাইন্ড সেটআপ কি আমি সেটাই বুঝতেছি না। এবং এই যে একের পর এক ভার্সিটি বেরিয়ে যাচ্ছে, লাস্টে কি হবে?
যে ষোলো সতেরোটা এখন ভার্সিটি আছে, তারাও অনেকেই বলতেছে যে গুচ্ছে থাকবে না। এখন মানে শুধু স্টুডেন্ট না, যে আমরাও ডিসিশনহীনতায় ভুগতেছি যে এই গুচ্ছ থাকবে কিনা। তোমরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করো বা পার্সোনালি কন্ট্যাক্ট করে আমাকে বলো যে ভাই গুচ্ছ নিয়ে কি হবে। দেখো ভাই, এখানে আমরা কিছুই বলতে পারছি না, যেভাবে আপডেট আসতেছে আমরা সেভাবেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই পর্যন্ত দেখো ষাটটা ইউনিভার্সিটি গুচ্ছ থেকে অলরেডি বেরিয়ে গিয়েছে, এই ষাটটা কিন্তু গুচ্ছতে নাই। তোমার এই ষাটটা বাদে এখনো বলতে পারি যে গুচ্ছর বাকি ভার্সিটিগুলো এখনো ওইরকম কোনো আপডেট দেয়নি, কিন্তু থাকবে কি থাকবে না, কতগুলো ভার্সিটি থাকবে এগুলো নিয়ে আমরা বলতে পারছি না। এরপরও বলবো ছোট করে একটু, যারা এখন ইংরেজি গুছিয়ে নিতে পারো নাই, যে তোমাদের ইংরেজি এখন একটা প্রস্তুতি হয়ে যায় হয় নাই, মেডিকেল এক্সাম অলরেডি হয়ে গিয়েছে এবং ঢাবি এক্সাম তো আর দুই তিন দিন পরে ঢাবির এক্সাম, এরপরে যে বাকি ভার্সিটিগুলো পরীক্ষা হবে সবগুলো ভার্সিটির জন্য তোমরা যদি ইংরেজি ক্লাসগুলো করতে চাও, যে তোমাদের জুনায়েদ ভাইয়ের ইংরেজি ক্লাসগুলো করবা, তাহলে আমাদের এই ব্যাচে G S T English hundred two point zero zero এই ব্যাচে তোমরা এডমিট হয়ে কিন্তু পুরো ক্লাসগুলো করতে পারবে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। তোমরা যেখানে ভর্তি হতে চাও zero one seven two zero eight two eight zero five two, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট ফোন কল করে ভর্তি হয়ে যেতে পারো, অথবা টেলিগ্রাম, তোমাদের যেখানে ইচ্ছা নক করে, বা আমাদের যে ফেস আমাদের যে ফেসবুক পেজ রয়েছে ট্রিকি এডুকা, সেখানেও কিন্তু তোমরা নক করে ভর্তি হয়ে যেতে পারো। এবং ভাইয়ারা তোমরা এই যে গুচ্ছ নিয়ে যে টেনশন করতেছো, ভাইয়া তোমরা তোমাদের পড়াশোনাগুলো চালিয়ে যাও। আসলে যে ভার্সিটি বেরিয়ে যাক তোমাদের আলাদা করে পড়তে হবে না, কারণ তোমরা যে টপিকটা পড়বে, যে কোনো একটা টপিক যদি পড়ো, জাস্ট ওই টপিকটা ক্লিয়ার করো, তোমরা যে ভার্সিটি এক্সাম দিবা তার প্রশ্ন ব্যাংকটা তোমরা যদি বের করো, করে জাস্ট ওই প্রশ্ন ব্যাংকটা সলভ আউট করবা। সলভ আউট করলেই দেখবা যে তোমাদের একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, যার কারণে টেনশনের কিছু নেই। তোমরা জাস্ট পড়াগুলো পড়ো এবং এগুলো নিয়ে ভাবনা চিন্তা কিছু নেই, দেখি লাস্ট পর্যন্ত পানি কতটুকু গড়ায় এবং এই নাটক কতদিন পর্যন্ত চলে। তো এইরকম যদি আরো তোমাদের যে নিউজগুলোর প্রয়োজন হয় এবং কোন ভার্সিটি নিয়ে তোমরা জানতে চাচ্ছ বিস্তারিতভাবে, তো তোমরা আমাকে কমেন্ট সেকশন জানিয়ে দেবে। এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা।